শেখ হাসিনা সরকার অনেক উন্নয়ন করেছে আমরা দেখছি রাস্তাঘাটে টাকা হয়েছে বিদ্যুৎ পেয়েছি মেগা মেগা প্রকল্প করেছে ঢাকা শহর উপরেও রাস্তাও নিচেও রাস্তা রাস্তায় দিয়ে ভরপুর কিন্তু আমরা সহজে একটা কথা বুঝতে পারি কোটি কোটি টাকা পাচার করেছেন তিনি করেন নাই পাচার করেছেন ঢাকা লন্ডনে তার দুইশো বাড়ি বিভিন্ন ধরনের বুদ্ধিজীবীরা বুদ্ধিজীবীরা এবং তার পৃষ্ঠপোষকরা লন্ডনে বাড়ি আমি যে কথাটি বলতে চাই সেই সালের সংবিধান তেহাত্তর সালে একটি সংবিধান রচিত হয়েছিল সংবিধান কি কোরআন শরীফ আল্লাহ প্রদত্ত সংবিধান কোরআন শরীফ নয় মানুষের রচনাকারী একটি একটি প্রবন্ধ একটি রচনা একটি বিধান সেই বিধান তেপ্পান্ন বছর আগে তৈরি হয়েছিল এই তেপ্পান্ন বছর আমরা ওই নিয়ে ওই নিয়মে চলবো ওই নিয়মে আমরা চলতে পারি না এই রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান বিশ্লেষক তিনি বাংলার বাড়িতে প্রচার করেছেন বাংলার সংবিধান পরিবর্তন হওয়া দরকার এই চিলমারির বাড়িতে বৃহত্তর আকারে একটি গণ সমাবেশ হওয়ার কথা ছিল কিন্তু এ সরকারের আমলা এবং কিছু কুটাকি এই সমাবেশ থেকে দস্তাত করার জন্য আপনাদের সাথে এই সংস্কার না হয় চিন বাহিনীর মানুষ থেকে না হতে সেই ধরনের চেষ্টা করেছিল তারপরেও নারী দেশের নলেজের মাধ্যমে আজকে এই রাষ্ট্র সংস্কার আন্দোলন কৃষক সমাবেশ হচ্ছে আপনাদের কি হচ্ছে না হচ্ছে আমরা এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে